তো এখন আমরা তোমাদের অনুশীলনী সতেরো পরিসংখ্যানের এগারো নম্বর প্রশ্নটা সমাধান করাবো। উদ্দীপকটা পড়ি। নিচে পঞ্চাশ জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রথম কি আছে? ওজন কেজি, ওজন কেজি। প্রথম কত কেজি? পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, পঞ্চান্ন কেজি, ষাট কেজি, পঁয়ষট্টি কেজি, সত্তর কেজি। আর গণসংখ্যা দেওয়া আছে দুই, ছয়, আট, ষোলো, বারো, ছয়। এটা থেকে আমাদের কি নির্ণয় করতে হবে? মধ্যক নির্ণয় করো। দেওয়া হলো, প্রশ্ন হচ্ছে দেওয়া হলো মধ্যক নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো। আচ্ছা, মধ্যক নির্ণয় করলে আমরা জানি একটা আছে সারণীর মাধ্যমে শ্রেণী ব্যবধান দেওয়া থাকলে, কি দেওয়া থাকলে? শ্রেণী ব্যবধান। কিন্তু এই জায়গার মধ্যে শ্রেণী ব্যবধান নাই। শ্রেণী ব্যবধান মানে কি? যেমন পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এটাকে কি বলা হয়? শ্রেণী ব্যবধান। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এটাকে কি বলা হয়? শ্রেণী ব্যবধান। কিন্তু এই জায়গার মধ্যে কি শ্রেণী ব্যবধান দেওয়া নাই, শুধু ওজন দেওয়া আছে আর কি দেওয়া আছে? গণসংখ্যা দেওয়া আছে। তার মানে এটা একরকম ভাবে মধ্যক নির্ণয় করতে হবে, আর শ্রেণী ব্যবধান থাকলে আর এক ভাবে। তার মানে মধ্যক কয়ভাবে করা যায়? দুই ভাবে। একটা হচ্ছে শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে, আর একটা কি শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না। আচ্ছা আচ্ছা, তো আমরা মধ্যক যেহেতু নির্ণয় করবো, মধ্যক নির্ণয় করতে মধ্যক নির্ণয়ের সারণী লাগে। কি লাগে? মধ্যক নির্ণয়ের সারণী। শ্রেণীর জন্য আমরা লিখবো মধ্যক নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। আচ্ছা, লক্ষ্য রাখি, মধ্যক নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। আমাদের রো কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সবাই আমরা একসাথে সাতটা রো বানাই। কলাম হবে তিনটা, কলাম তিনটা। প্রথমটা হচ্ছে ঘনসংখ্যা, প্রথমটা হচ্ছে সরি প্রথমটা হচ্ছে ওজন বা কেজি, দুই নাম্বার হচ্ছে ঘনসংখ্যা, তিন নাম্বার হচ্ছে ক্রমযোজিত ঘনসংখ্যা। আমরা লিখলাম আর রো কয়টা আছে? সাতটা। সাতটা রো লিখলাম। কলাম কয়টা হবে? তিনটা। মধ্যক নির্ণয়ের জন্য সারণীর জন্য কলাম কয়টা হবে? তিনটা। আমরা উপরে লেখা দিই মনে রাখার জন্য তিনটি হবে। কয়টা হবে? তিনটি। এটা মনে রাখার জন্য তিনটি কলাম হবে। কলাম কয়টা হবে? তিনটা। প্রথমটা কি? যা থাকবে প্রথম ওজন কেজি। যদি শ্রেণী ব্যবধান লেখা থাকে লিখবো শ্রেণী ব্যবধান। দুই নাম্বারটা কি? ঘন সংখ্যা। তিন নাম্বারটা কি? ক্রমযোজিত ঘন সংখ্যা। এখন দেখো আমরা ওজন কেজি গুলো এখান থেকে দেখে দেখে লিখবো, গণসংখ্যা এখান থেকে দেখে দেখে বসাই দিব দুইটার মধ্যে, ঠিক আছে? ওকে, এখন লক্ষ্য রাখি ওজন কেজি লিখলাম, তারপর কি লিখলাম? গণসংখ্যা দেখে দেখে লিখলাম। এখন ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করতে হয় এটা আমরা প্রথম দেখি। প্রথম গণসংখ্যাটা কত আছে? দুই, এখানে লিখবো। দুইয়ের পরবর্তী দুইয়ের পরবর্তী সংখ্যাটা কত আছে? ছয়। তার মানে এই দুই দ্বারা কোনাকুনি আমরা গুণ করবো, দুই আর ছয় যোগ করবো, দুই আর ছয় যোগ করলে কত হবে? আট। আটে আটে যোগ করলে কত হবে? ষোলো। ষোলো ষোলো যোগ করলে কত হবে? বত্রিশ। বত্রিশ আর বারো যোগ করলে কত হবে?
চুয়াল্লিশ। কত হবে? চুয়াল্লিশ। চুয়াল্লিশ আর ছয় যোগ করলে কত হবে? পঞ্চাশ। কত হবে? পঞ্চাশ। এটাই হচ্ছে আমাদের কি ক্রমযোজিত গণসংখ্যা নিবেশন সারণী। সবাই লিখো। তো আমি আবার বলি, প্রথম কি করতে হবে? দুইয়ের জায়গায় দুই কোনাকুনি যোগ করে বসাতে হবে। আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যা নিবেশন সারণী শেষ। এখন লিখবো এখানে, এখন সবাই একটু লক্ষ্য রাখি, এখানে এন সমান লাস্টে কত আসছে সংখ্যাটা? পঞ্চাশ। তো লিখবো এখানে এন সমান পঞ্চাশ। পঞ্চাশ জোড় নাকি বিজোড়? তাহলে লিখবো যা জোড় সংখ্যা, যা জোড়, যা জোড় সংখ্যা। এটার মধ্যক নিয়মের সিস্টেমটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীতে যেভাবে সমাধান করছিল ঠিক সেম ভাবে অষ্টম সপ্তম শ্রেণীতে। আচ্ছা লক্ষ্য রাখি, এখানে এন সমান কত? পঞ্চাশ, যা কি জোড় সংখ্যা, অতএব মধ্যক সমান, মধ্যকের জন্য বিজোড়ের জন্য একটা সূত্র পড়ে আর জোড়ের জন্য কি আর একটা সূত্র পড়ে, অতএব মধ্যক সমান, মধ্যকের সূত্রটা হচ্ছে N by two, N by two তম পদ plus N by two plus one তম পদ ভাগ কত? দুই, ভাগ হচ্ছে দুই। এটা হচ্ছে কি মধ্যকের সূত্র। তবে তোমাদের কিন্তু এই নিয়মে কিন্তু তোমাদের নবম দশম শ্রেণীর মধ্যে কিন্তু আসে না মধ্যক, আসবে এখানে শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? শ্রেণী ব্যবধান। তবে ওইটার মধ্যকের সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M, ওই সূত্র পড়বে। তো যেহেতু এটা আমাদের সমাধান করতে বলছে সেই জন্য আমরা সমাধান করতেছি। দেখো সমান এসে সমান, প্রথম অবস্থায় এন, এন মানে এন এর মান কত? যদি আমাদের ক্রমযোজিত গণসংখ্যা ষাট বের হতো তাহলে এন এর মান কত আসতো? ষাট। যত আছে তত বসাতে হবে। তার মানে এন এর মধ্যে কত বসাবো? পঞ্চাশ। নিচে কত আছে? টু তম পদ, তম পদ প্লাস আবার এন, এন এর মান কত? পঞ্চাশ, নিচে কত? দুই প্লাস ওয়ান তম পদ, আর নিচে ভাগ হিসাবে কত আছে? দুই। এই পর্যন্ত বুঝতে পারছি? ওকে, এখন দেখি কি করতে হয়। দেখো পঞ্চাশের মধ্যে দুই কতবার যায়? পঁচিশ বার। কতবার যায়? পঁচিশ তম পদ প্লাস আবার পঞ্চাশের মধ্যে দুই কতবার যায়? পঁচিশ। পঁচিশ আর একে যোগ করলে কত হবে? ছাব্বিশ। ছাব্বিশ তম পদ, ছাব্বিশ তম পদ ভাগ কত? দুই। এখন লক্ষ্য রাখি সবচেয়ে গুরুত্বপূর্ণ, পঁচিশতম পদ আর ছাব্বিশতম পদ কি করতে হবে? যোগ করতে হবে। কি করতে হবে? এখন পঁচিশতম পদ কি? এখান থেকে পঁচিশতম পদটা বের করতে হবে। ছাব্বিশতম পদ কি? এখান থেকে ছাব্বিশতম পদটা কি বের করতে হবে। আচ্ছা, কততম পদ যোগ করতে হবে? পঁচিশতম পদ আর ছাব্বিশ। দেখো পঁচিশতম পদ কোন জায়গার মধ্যে আছে? তো আমরা ক্রমযোজিত যে ঘনসংখ্যা আছে, কি ক্রমযোজিত গণসংখ্যা আর কি ঘন সংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা আর কি ঘন সংখ্যা। এখানে দুই থেকে দুই, দুই থেকে আছে দুই পর্যন্ত গিয়ে শেষ। মানে এটা আমার নিয়মে, আমার নিয়মে করলে কি সবচেয়ে সহজ হয়, দুই থেকে দুই, দুই পর্যন্ত শেষ। কিন্তু আমাদের কততম পদ? পঁচিশ। আচ্ছা ছয় থেকে আট পর্যন্ত গিয়ে শেষ, এখানে কি পঁচিশ আছে? নাই।
আট থেকে ষোলো পঁচিশ কি আছে? না, ষোলো পর্যন্ত গিয়ে শেষ। ষোলো থেকে বত্রিশ, দেখো ষোলো থেকে হিসাব করতে করতে বত্রিশ পর্যন্ত, তার মানে এটার ভিতরে কি আছে? পঁচিশ আছে, তাই না? তার মানে ষোলো থেকে বত্রিশের মধ্যে যদি পঁচিশ থাকে, এইটার আহ আমাদের ওজন কেজিটা কত? ষাট। তার মানে আমাদের পঁচিশতম পদ কত আসছে? ষাট। লিখবো ষাট, মধ্যে কি আছে? যোগ। আবার কততম পদ? ছাব্বিশতম পদ। ছাব্বিশতম পদ কোনটা বলো তো? ষোলো থেকে বত্রিশের মধ্যে কিন্তু ছাব্বিশ আছে, ষোলো থেকে বত্রিশের মধ্যে কি আছে? ছাব্বিশ। তার মানে এইটারও কি আমাদের কি কত ছাব্বিশতম পদ কত হবে? পঁয়ষট্টি না ষাট? ষাট হবে। তো লিখলাম ষাট ভাগ কত? দুই। এখন ষাট ষাটে যোগ করলে কত হবে? একশো বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? ষাট। কত হবে? ষাট। এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। আবার বলি, আবার বলি, আবার আবার বলি, এখানে এন সমান কত? পঞ্চাশ, যা কি জোড় সংখ্যা। তার মানে মধ্যকের সূত্র কি হবে? এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ ভাগ দুই। এন এর মান পঞ্চাশ নিচে দুই তম পদ প্লাস তম পদ প্লাস এন এর মান কত? পঞ্চাশ নিচে হচ্ছে দুই প্লাস ওয়ান তম পদ। পঞ্চাশের মধ্যে দুই কত বার যায়? পঁচিশ। তম পদ প্লাস তম পদ প্লাস এটা পঞ্চাশের মধ্যে দুই কত বার যায়? পঁচিশ। পঁচিশ আর একে কি কি করতে হবে? যোগ। যোগ করলে কত হবে? ছাব্বিশতম পদ নিচে কত? দুই। পঁচিশতম পদ ষোলো থেকে বত্রিশের মধ্যে কি আছে? পঁচিশ। আবার এই ষোলো থেকে বত্রিশের মধ্যে কি আছে? ছাব্বিশ। তার মানে এই দুইটার জন্য কত? ষাট ষাট। তাহলে ষাট যোগ ষাট নিচে হচ্ছে দুই, দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে কত আসবে? ষাট। এটাই আমাদের অ্যান্সার। এখন লিখতে পারো। তো আশা করি তোমরা সকলেই এই অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমাদের যে বাকি অঙ্কগুলো আছে এগুলো সমাধান করাবো। আজকের মতন এখানেই।